দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে।
ভিডিওটা কিন্তু এই স্পেশাল একটা মোমেন্ট দিয়ে শুরু করলাম, কারণ এই মোমেন্ট সবসময় দেখা যায় না যে দিদি বনুকে ঘুম পাড়াচ্ছে।
Hello everyone, welcome back to our new blog. আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন স্নান টান কিছু হয়নি, আর এখন নামছি নিচে, কারণ পার্সেল এসছে। হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও, পার্সেলটাকে নিয়ে নিই।
পার্সেল নেওয়া তো কমপ্লিট হয়ে গেল, কিন্তু ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ জামাই ষষ্ঠীর ব্লগ এত দেরি করে ছেড়েছি, কেন ছেড়েছি একটু পরেই তোমাদেরকে বলছি।
যেটা বলছিলাম যে এই যে নাইকাতে আনতে দিয়েছিলাম পার্সেল, সেই পার্সেল এসে গেছে। এইবার পুপু তো খুলবেই, পুপু বলে দিল নামার আগে যে মা পার্সেলটা কিন্তু আমাকে দিবি। আর দেখলে গেটে তালা মেরে রাখলাম, কারণ মারা গেছে দীঘায়। আর কালকে তো হচ্ছে জামাই ষষ্ঠী, সেটা আমরা যাচ্ছি না এবারে, কারণ বাবাই ছুটি পায়নি। বুধবার দিন জামাই ষষ্ঠী যেহেতু পড়েছে, ওই জন্য ভেবেছি যে আমরা ওই শুক্র শনি রবি এই 3 দিন গিয়ে ও বাড়িতে থাকবো। তাই জন্য জামাই ষষ্ঠীতে আর যাচ্ছি না। এই ব্লগটা সেই দিন থেকেই কন্টিনিউ করব পুরো।
যথারীতি পুপু আর আমাকে খুলতে দিল না পার্সেলটা, ওই খুলবে, হাতে নিয়ে নিয়েছে, আমার থেকে কাঁচি চাইছে। এবার
কাঁচি এমনই হ্যান্ডেল ভেঙে গেছে কাঁচির। পারবি কাটতে এটা দিয়ে? নাই আমি খুলে দিই, দে তারপর খুল।
পাই
নে দেখা দেখি কি কি এলো, কোনটা কোনটা পাঠালো।
দেখবে এবার আর কোনটা কোনটা পাঠালো না। আগের বার তো মামনকে পুরো ঠকিয়েছিল, দুটো জিনিস একবার দিয়ে দিয়েছিল, দুবার দিয়ে দিয়েছিল।
দেখা। না ওটা নায়িকা থেকে আনতে দেয়নি, এটা অন্য জায়গা। দেখি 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 কি কি এসছে, খোলো।
ও আছে তো,
লবু স্টে কর, নো বলছি, No stay, good girl.
ও কিন্তু নো। দেখো এবার আনবক্সিং করলাম।
না
আমার এই পপিট গুলো না দারুণ লাগে। সবার আগে এই আমি নিচ্ছি এটা, দেখুন
বসো, দেখো দিদি কি খুলছে। উরে বাবা রে, হ্যাঁ ঠিক আছে খোল।
এটা নিচ্ছি। এই দেবো, এটা দেবো, তোর চিন্তা নেই।
এটা পাউডার এসছে।
যেহেতু সেলফ মেকআপের ক্লাস শুরু করেছি বাড়িতে, ওই জন্য কিছু প্রোডাক্ট আনতে দিয়েছিলাম, তাই জন্য এগুলো দেখাচ্ছি তোমাদেরকে একটু পরেই। পুপু আগে খুলে দিক আমার হাতে।
এরা কালার এসেন্সের পাউডারটা আনতে দিয়েছিলাম।
এটা তো অনেকটা ভারী বাবা। এটা যেটা এটা দিয়েছে না, এটা মাম্মামের আছে।
বাও, জানি আমি।
পন্ডসের এই জেলটা এত ভালো, ময়শ্চারাইজার হিসেবেও ভীষণ ভালো। আর বাকিটা বলবো না, বাকিটা দেখতে হলে আমার ক্লাস জয়েন করতে হবে অবশ্যই। যারা যারা শিখতে চাও সেলফ মেকআপ তাদের জয়েন করতে হবে। বাকি
HD foundation এসছে,
বিল দেখবেন।
দুটো ফাউন্ডেশন এলো কেন সেটাই বুঝতে পারছি না। ঠিক আছে, সকাল সকাল উঠেই চাদর পাল্টে ফেলেছি।
আর
আর এইটাকে দেখো, যেই নতুন চাদর পাতবো শুকে শুকে দেখবে আগে যে মা কি করলো, এটা ঘরটা কি নতুন নাকি।
সমস্ত কাজবাজ করে তারপরে স্নান করে সব কিছু ওইদিকের সামলে এসে এখন এসছি রান্নাঘরে। এখানে দই নিয়েছি, দই বাড়িতে পেতেছিলাম। আর এখানে হচ্ছে অনেক দিন পর বাবাই আবার ইলিশ মাছ এনেছে, তো তাই জন্য ইলিশ মাছটাই আজকে করবো। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আমি তো আজকে ভাত খাবো না, যেহেতু ষষ্ঠী আজকে। এখানে দই দিয়ে একটু ইলিশ মাছ করবো আজকে ভেবেছি। অনেক দিন পর দই দিয়ে একটু খেতে ইচ্ছা করলো, যেহেতু মারা খায় না বাড়িতে থাকলে, ওই জন্য দই দিয়ে খুব একটা করা হয় না। দইটাকে না একটু ব্লেন্ড করে নিয়েছিলাম, কারণ তাহলে মশলাটার সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। আর যদি ব্লেন্ড না করে নিই, শুধু চামচ দিয়ে ফেটিয়ে নিই, তাহলে খুব একটা মিশতে চায় না, ওই জন্য। আর এখানে সুন্দরভাবে রেডি করে রেখে দিয়েছি, ওপরে কাঁচা তেল ছড়িয়ে একেবারে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এখন করব না, বাবাই যেহেতু খাবে অফিস থেকে এসে, তাই জন্য বাবাই আসলেই ওটা মাইক্রোওভেনে বসিয়ে দেবো। এখানে হাতে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, ওটস, আম, তারপরে হচ্ছে ওর মধ্যে দিয়েছি সিডস আর হচ্ছে ড্রাই ফ্রুটস। এই হেলদি ব্রেকফাস্ট, আহা হা! বিশেষ করে সকালবেলাটা যদি এরকম হেলদি ব্রেকফাস্ট খাওয়া যায়, সারা দিনটাই যেন ভালো যায়। এখন চলে এসেছি, সব কাজ ওদিকের মোটামুটি হয়ে গেছে। তারপরে এখন ওই ষষ্ঠীর থালাটা আজকে সাজাবো। তো পাখা একটা বাবাই কালকে কিনে এনেছিল। আর এই যে বান্ডিলটা, এই যে বট পাতা, অশ্বত্থ পাতা, এইগুলো দিয়ে যে বান্ডিলটা পাওয়া যায় আজকে বাজারে, এটার দাম জানো 50 টাকা নিয়েছে। এখন এত দাম বেড়ে গেছে, আগে 20-30 টাকা নিত, কিন্তু এখন 50 টাকা নিয়েছে। আর যেহেতু শেষ বাজারে বাবাই কিনে এনেছে ওই জন্য। আর এখানে ফল দিয়ে দিয়েছি, পুপু যে যে ফলগুলো ভালোবাসে। আর এখানে হচ্ছে কালকে রাত্রিবেলা একটা হলুদ জলে সাদা সুতো ভিজিয়ে রেখেছিলাম, এখানে আমার রেডি হয়ে গেছে। এবারে কিন্তু আমার দুই মেয়ে, তাই না, আনন্দটাই আলাদা। তো চলো এখন স্নান করে দেখছো বেরিয়ে এসছি। বেরিয়ে এসে এবার এইটার নিয়ম হচ্ছে এই পাখাটাকে দিয়ে নিয়েই স্নান করতে হয় মাদেরকে, তো তাই জন্য ওটা নিয়েই স্নান করেছি। করে এবার পুপুকে ওই জলটা একটু ছিটিয়ে দিচ্ছি আর পাখাটা দিয়ে হাওয়া দিয়ে দেবো। আর এক মেয়েকে দেখেছো, ওকে ডেকে আনাই যাচ্ছে না কিছুতেই। ও মানে ভাবছে যে মা হয়তো পাখা দিয়ে পেটাবে, এটাই ভাবছে, কারণ মাকে তো এত শান্ত সবসময় ওরা দেখে না। এই যে অনেক কষ্টে পুপু ডেকে এনেছে ওই ফলের লোভ দেখিয়ে। এখানে পুপু আম খেতে চাইছে না, বলছে মা আমাকে জামরুলটা দে, তাই জন্য ওকে জামরুলটা দিয়ে দিলাম লবঙ্গকে, কারণ লবঙ্গকে আম খেতে স্যার মানা করেছে, তাহলে ওদের প্রবলেম হয়, গ্যাসের প্রবলেম হয়। কিন্তু আম খেতে তো ওরা ভীষণ পছন্দ করে, আমার ছোট মেয়ে। হ্যাঁ, তো এই যে পাখা দিয়ে হাওয়াটা দিয়ে দিলাম, তাও ও ভয় পাচ্ছে যে মা হয়তো মারবে, এবার পিট্টি দেবে। এবার স্নান করা হয়ে গেছে, চলো আবার দেখা হচ্ছে থালা দেখে।
নিয়ম কানুন যা ছিল ষষ্ঠী সেটা হয়ে গেছে পুপুকে করা, কিন্তু মারা গেছে দীঘায়, তার জন্য মানে বাবাইয়ের যে নিয়ম কানুনটা, মানে ছেলে মেয়েদের যে নিয়মটা সেটা করা হলো না। তো পুপুর ইচ্ছা, পুপু বাবাইকে ওই পাখা দিয়ে হাওয়া দেবে। সন্ধেবেলা যখন গা ধোবে বলেছে পাখাটা নিয়ে আমি স্নান করব, করে বাবাইকে আমি হাওয়া দেবো ওটা দিয়ে। তো যাই হোক, জানি না বাবাই কখন আসবে, আজকে গেছে হচ্ছে বারুইপুরে। তো দেখতেই পাচ্ছ আমিও নতুন নাইটি পরেছি আর পুপুকে দেখাচ্ছি, পুপুও নতুন জামা প্যান্ট পরেছে, ঘরের চাদরটাও নতুন পেতেছি, সকালে দেখালাম। তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার জন্য করেছি ডালিয়া, যেহেতু আমি আমিষ কিছু খাবো না, ডালিয়া আর পাঁপড় ভাজা এটা করা হয়ে গেছে। আর পুপুর করেছি ডাল আর ইলিশ মাছ ভাজা, ব্যাস। আর রাত্রিরে করবো ইলিশ মাছটা মাখিয়ে রেখে দিয়েছি সুন্দরভাবে, ওটা রাত্রিরে করব। আবার বাবাই এলে তখন দেখা হচ্ছে।
বাবাই যেই অফিস থেকে এসেছে, পুপু হাতে পাখা নিয়ে একেবারে রেডি। আর দেখেছো আজকে পরেছে হচ্ছে নতুন নাইটি, আরও বেশি পাকা বুড়ি লাগছে না ওকে দেখতে? কমেন্ট করে কিন্তু অবশ্যই তোমরা জানিও ওকে কিরকম লাগছে।
ও ওটা নিয়ে চান করেছে।
তো দেখো এবার কি কি করে পুপু।
হ্যাঁ,
এটা খেজুর,
ওই তো একই ওটা।
না তো, এটা খেজুর না।
এটা খেজুর,
হয়ে গেল। কি ফল খাবে শোন?
জামরুল।
জামরুল। এটা খাবে?
পরে।
দেখো না।
জানাতে
এখানে যেহেতু এখন পাখা চলছে ভীষণ আওয়াজ হচ্ছে আমি জানি। তো চলো আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে, এখন গুড নাইট। আজকে হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডেতে আবার চলে এসেছি, তার কারণ হচ্ছে আজকে যাব আমরা ও বাড়ি। পুপু দেখো মামার বাড়ি যাওয়ার জন্য চটপট করে পরে নিচ্ছে, তো চলো রেডি হয়ে নিই।
যেমনটা বলেছিলাম যে যেদিন ও বাড়ি যাব সেদিন থেকে ব্লগটা আবার কন্টিনিউ করব। তো এখন রেডি হয়ে নিয়েছি। এই যে পুপু, পুপু তো সকাল থেকে বলছে মা কখন বিকেল হবে তখন আমি ও বাড়ি যাবো।
বন্ধু তুমি
আর লবঙ্গ একটু একটু বুঝতে পারছে যে ওকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়া হবে, ওই জন্য খুব বেশি এক্সাইটেড হচ্ছে লবঙ্গ।
মানে মামুন
আর ওর স্যার আসবে, স্যার বলেছে যে আমি দিয়ে আসবো ও বাড়িতে গিয়ে, কারণ ও এত ছটফট করে না রাস্তায় বেরিয়ে, নিজের ওপর আর ভরসা পায় না, হয়তো আমাকে ফেলেই দিল সেই আগের বারের মতন। তো তাই জন্য একবারে রেডি হয়ে নিয়েছি। বাবাই এখনও অফিস থেকে আসেনি, বাবাই হচ্ছে ব্যাগপত্র নিয়ে এখান থেকে যাবে আবার, আর আমি লবঙ্গর জিনিসগুলো নিয়ে চলে যাবো ওর খাবার দাবারগুলো।
মা
আর হচ্ছে এখন যাচ্ছি ছাদে, চলো জামা কাপড়গুলো তুলে ছাদে একবার লক করে দিয়ে আসি।
এখন ঘড়িতে বাজছে 5:30, আর এই টাইমে ছাদে আসার সুযোগ খুব একটা হয় না, কারণ পুপু এই টাইমটা পড়তে যায়। আর সূর্যি মামার দেখা কিন্তু এখনো পাওয়া যাচ্ছে।
তুইও ছাদে চলে এলি? হ্যাঁ, ছাদে চলে এসছিস? ওই দেখ না পুপু কি ভাবছে বলতো, যে ওকে রেখে চলে যাব, ওইটাই ভাবছে। ওর গলায় ওটা বেঁধে দে, নাহলে স্যার নিতে পারবে না।
ছাদে এসে যেমন সূর্যি মামার দেখা পেতে পেতে হঠাৎ করে এদিকটা চোখ পড়লো, দেখো একটা বোলতার চাক কিরকম করেছে, বোলতাগুলো উড়ে উড়ে এসে বসছে, কি ভয়টাই না লাগছে দেখে।
আজকে এখন ছাদে বেশ হাওয়া আছে। এই টাইমটা ছাদে খুব একটা আসা হয় না, যেহেতু পুপু পড়তে যায়, ওকে পড়তে দিতে যাই এই 5:30 নাগাদ। আর এই ছাদে উঠে দেখি একটা বোলতা এখানে বাসা করেছে, একটা বোলতা না অনেকগুলো বোলতা বাসা করেছে।
আগে তো মানে দুটো বলতে আমাদের দুটো বাসা করে বেঁধেছিল, বাবা রাত্রেবেলা ইয়ে করে ফেলে দিয়েছিল,
সেদিনকে বাবাই ওটা ভেঙে দিয়েছিল, কিন্তু আবার দেখছি আবার বাসা বানাচ্ছে। বেশ ভয় লাগে, আর খুব তাড়াতাড়ি ওরা বাসাগুলোকে বড় করে ফেলে, ওই জন্য।
থুতু দিয়ে বানায়।
না মাটি এনে এনে মনে হয় বানায়।
হ্যাঁ তুই বললি থুতু, ওই দেখ বলতে উড়ে গেল।
হ্যাঁ না না, আর অনেক কটা বোলতা বসে রয়েছে এখানে।
হ্যাঁ
আমি ছাদে তালা দিয়ে এখন লবঙ্গ স্যার একটু পরেই আসবে 6টা নাগাদ, তখনই বেরিয়ে যাব। কি হলো?
মৌমাছি
আমরা কিন্তু এই বাড়িতে চলে এসেছি। এখানে লবঙ্গ বসে আছে খাটের ওপরে, আর মম ওর ছবি তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে, আর ও পোজ দিয়েই যাচ্ছে।
এই বাড়িতে চলে এসেছি, আর মা তো ভীষণভাবে ভয় পায় লবঙ্গকে, তাও আজকে একটু পাটা চেটে দিয়েছে লবঙ্গ, তাই বলছে কীরকম লাগছে, তাই বলছে। যাই হোক, ভয় কেটে যাবে আশা করি 3 দিনে। আর এবারে চলে এসেছি, আর যখন লবঙ্গ স্যার ওকে দিয়ে গেছে এখানে, ওটা আর ভিডিও করতে পারিনি, লবঙ্গ এত টান টান দিচ্ছিল স্যারকে যে আর ভিডিও করা যায়নি। যাই হোক, তো ওরা সব এসির রুমে গিয়ে বসে আছে। লবঙ্গ খুব হাঁপিয়ে গেছে হেঁটে আসতে গিয়ে। তাও একটু পরে বাবাই আসবে, কারণ বাবাই বললো অফিস থেকে আমি বেরিয়েছি, যখন আমরা এখানে আসছি তখন বললো অফিস থেকে বেরিয়েছে, দেখা যাক কখন আসে। ব্যাস এবার দিয়ে দে, হ্যাঁ এবার ছিটকানি দে।
ছিটকিনিটা আগে দিবি তো, তারপর তো।
এখানে লবঙ্গ একেবারে বাপির এখানে উঠে এসে বসেছে, দেখো।
আমার আগে লাগবে।
কিন্তু খুব আরাম লাগে।
কি হয়েছে?
এখন এসছি লবঙ্গকে নিয়ে ছাদে, ও মনে হয় হিসু করবে ভাবলাম, তাই জন্য। আর পেছনে দেখতে পাচ্ছ এখানে দুর্গা ঠাকুর যে আমাদের পুজো হয় সেই ঠাকুরও রাখা রয়েছে, পিতলের ঠাকুরটা। ছাদে এত ভীষণ ভালো হাওয়া যে কি বলবো, এসিতে বসেছিলাম, এসির থেকে ভালো হাওয়া ছাদে। এসিতে সবসময় বসে থাকতে ভালো লাগে না, ন্যাচারাল হাওয়ার মধ্যে একটা অন্য আনন্দ আছে, তাই না?
এখানে নেটটা লাগানো রয়েছে বলে ওই জন্য বেশি দেখা যাচ্ছে না। নেট না লাগিয়ে রাখলে ভামের উৎপাত যা আছে না আমাদের এখানে, ভীষণ ভাম অ্যাটাক করে, সব ঘরে ঘরে ঢুকে যায় ভাম।
ভাল লাগছে ছাদটা, ভাল লাগছে।
আজকে বিকেল থেকেই বেশ একটা হাওয়া চলছে ছাদে, বৃষ্টির নামার নাম নেই। এবার নিচে নেমে এসেছি কারণ বাবাই ফোন করেছিল এসে যাবে, আর লবঙ্গ মার দিকে তাকিয়ে বসে আছে। এই যে বলতে বলতে বাবাই এসেও গেছে। আর এই একটা মেয়ে যে যতই ক্লান্ত থাকুক, বললাম না হেঁটে এসে প্রচুর ক্লান্ত হয়ে গেছে, তাও দেখো বাবা যেই এসছে বাবার গায়ে ঝাঁপাচ্ছে, বাবাকে আদর করছে, এই করছে। মানে ওরা এমন যে যতই শরীর খারাপ থাকুক না কেন তাও কিন্তু ওরা নিজের বাড়ির লোককে একটু ছাড়ে না, সব সময় আঁকড়ে ধরে থাকে। এই যে এখানে এখন জামাই ষষ্ঠীতে যেহেতু আমরা আসতে পারিনি ষষ্ঠীর দিন, তাই জন্য মা এই সুতোগুলো রেখে দিয়েছিল, এটা এখন বেঁধে দিচ্ছে হাতে।
এখানে এখন বিছানা করা হচ্ছে। আমরা হলো এই পুরো এই মেঝেটা জুড়িয়ে গদি পেতে আমরা শোবো পিকনিকের মতো।
পিকনিকের মতন।
ইয়েস, তো বিছানা করা হচ্ছে এখন।
খুব মজা হবে বল,
আমরা জানোই তো শিলাবাই থাকতে এসছে দুদিন।
সবাই জানে, বলা হয়ে গেছে।
হ্যাঁ, তাই আমি একটু ফেস ওয়াশ করে নিই।
বাবা,
যত বালিশ ছিল সব এখানে রাখা হয়েছে।
বিজুলি,
এই কিসের একটা আওয়াজ হলো কিন্তু। পুপু সর, পুপু সর,
ওরে বাবারে, ভূত ভূত বাঁচাও!
বিছানা এসে গেছে আমাদের এখন। কি ভাল লাগে না মেঝেতে শুতে, দারুণ লাগে,
হ্যাঁ,
ওই সাইডে ঠিক করবো তো, ওটাও ঠিক করছি নে।
সেই বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল।
শিলা শুতে পারবো?
দাঁড়া,
ও শিলাকে জন্তুগুলো দেখাও দাও, আর এইটাও আমি দেখিয়ে দিই তোমাকে।
হ্যাঁ হ্যাঁ দেখো,
হেভি মজা।
বুঝতে হবে না, বুঝতে হবে না, পুরো টান করে দে। চারজনে হয়ে যাবে, তিনজনে।
হ্যাঁ
বুঝবো নাকি? বুঝবো নাকি? মাই ষষ্ঠীর গিফট
Thank you.
কি আছে রে এটায়?
আমি কিছু আছে।
দেখি দেখি দেখি, আমাকে দে একটু।
দেখাও দেখাও কি আছে।
বাহ, এত জীবজন্তু।
এক সেকেন্ড, দাঁড়া দাঁড়া, এটা ঘোড়া না জেব্রা কিছুই তো বুঝতে পারছি না।
কালকে সকালে খুলবি, খুলে দেখাবি সবাইকে। কি ঘোড়া, ঘোড়া ওটা মনে হচ্ছে। কালকে খুলবো, খুলে দেখাবো।
ছাগল আছে, গরু আছে।
এখন বাপি আসছে, আগে দরজা দে, দরজা দে।
এই জেব্রা
ঠান্ডা হয়ে গেছে ভালো বল।
হ্যাঁ
না তো একটু এখানে বসো।
বসছি, এদিকে কাজটা করে আসি।
লবঙ্গ
ঠান্ডাতে একটু বসো না, তাহলে এখন শোয়ার কি আছে?
দেখাবো তো।
হ্যাঁ।
এখানে শিলাকে দেখাচ্ছে ওর কি নিয়ে এসছে ও বাড়ি থেকে, ওর জিনিসপত্র খেলাধুলা সেটাই শেয়ার করছে শিলার সাথে এখন। তো যেটা বলছিলাম যে ভিডিওটা দিতে এত লেট হলো কেন, কারণ পুপুর এখন খুব শরীর খারাপ চলছে, ওই জন্য ভিডিওটা দিতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা এইটুকু।